কোন খাবারকে কিভাবে মজা করে বানিয়ে খেতে হয় সেটা আমরা দুবোন খুব ভালো করেই জানি। তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা নাস্তা না হলে আমাদের একদমই চলে না। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So A and A Chocolates পেজের বাটার, ঘি এবং চকলেট মিল্কশেক পাউডার এই তিনটা প্রোডাক্ট আপনারা না নিলে পুরাই মিস করবেন। কারণ এই তিনটা প্রোডাক্ট যদি আপনাদের বাসায় থাকে আপনাদের আর কিচ্ছু লাগবে না। এই বাটারটা ছোট বড় সবাই পছন্দ করে খাবে। প্রতিদিন সকালে নাস্তা ভেজাল যাদের মনে হয় তারা এই বাটারটা এনে রাখবেন, জাস্ট পাউরুটিতে স্প্রেড করে এরপর চিনি দিয়েও খেতে পারবেন, চাইলে হচ্ছে আপনারা এরকম আমাদের মতো গুঁড়া দুধ দিয়ে খেতে পারেন। এটা যে কি মজা লাগে! তো ছোট বড় সবাই এই খাবারটা পছন্দ করবে, চিনি লাগবে না। এই বাটারটা অলরেডি এত মজা, মানে আপনারা আপনারা এমনিই বাটারটা খেলে বুঝতে পারবেন বাটারটা যেরকম সুন্দর কালারটা তেমন হচ্ছে খেতে অসম্ভব মজা, এত সুন্দর স্মেল বাটারটা থেকে। তো আপনারা A and A Chocolates পেজের এই বাটারটা কোনোভাবেই মিস করবেন না, এটা এনে রাখবেন, আপনারা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারবেন। সকালের কোনো নাস্তা বানানোর ভেজাল লাগবে না, বাচ্চাদের টিফিনে কোনো ভেজাল হবে না, আপনারা জাস্ট পাউরুটিতে এই বাটারটা স্প্রেড করেই খেতে পারবেন। এত মজা এই বাটারটা, জাস্ট একবার আপনারা অর্ডার করেন, দ্বিতীয়বার আপনারা নিজেরাই অর্ডার করবেন, এত মজা এই বাটারটা। আর সম্পূর্ণ হ্যান্ডমেড হওয়াতে এখানে কোনো ধরনের প্রিজারভেটিভ কিছু ইউজ করা হয়নি, বাচ্চা বড় সবাই খেতে পারবে, খুবই মজাদার এই বাটারটা। তো প্রিমিয়াম এই বাটারটা আপনারা পেয়ে যাচ্ছেন এক কেজি এগারোশো টাকায় আর হাফ কেজি পাঁচশো পঞ্চাশ টাকায়। সো দ্রুত অর্ডার করে ফেলুন। এরপর দেখাবো আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির দানাদার ঘি। ও মাই গড, এই ঘিটা এত এত মজা আর এত সুন্দর স্মেল ঘি থেকে, একদম দানাদার ঘি। এটা আমার আম্মু খুবই পছন্দ করে, all time A and A Chocolates page থেকেই অর্ডার করি আমরা ঘি। আর এই ঘি হচ্ছে আমরা রিসেন্ট প্রতিদিন সকালে এক চামচ করে খাচ্ছি, এটা স্কিনের জন্য খুবই ভালো। সো রিসেন্ট আমরা দুবোন এটা খাওয়া শুরু করছি, প্রতিদিন সকালে এক চামচ খাই। তো ঘি কিন্তু আমাদের প্রয়োজনীয় একটা জিনিস, যে কোনো শাহী রান্নাতে কিন্তু ঘি ব্যবহার করা লাগে। দুইশো পঞ্চাশ গ্রামের ঘি আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়। সো এরপর হচ্ছে চকলেট মিল্কশেক পাউডারটা দেখাই, যেটা মেহসানের খুবই পছন্দ অ্যান্ড এটা ছোট বড় সবাই পছন্দ করবে। এই পাউডারটা জাস্ট হচ্ছে আপনারা গরম দুধের সাথেও খেতে পারবেন, চাইলে হচ্ছে ঠান্ডা দুধের সাথেও খেতে পারবেন আইস দিয়ে। মানে কি বলবো, এটা টেস্টটা পুরো সেম টু সেম মনে হবে যে আমরা চকলেট মিল্কশেকই খাচ্ছি, এত মজা লাগে। তো পাউরুটি দিয়ে খেতে আরো বেশি জোস লাগতেছিল। তো আপনাদের বাসায় যাদের বাচ্চা আছে তারা মাস্ট এই খাবারটা অর্ডার করবেন। আর ঘি বাটারটা আমি বলবো এটা আমাদের বাসায় প্রত্যেকেরই প্রয়োজন হয়, আপনারা অবশ্যই ঘি বাটারটা মাস্ট অর্ডার করবেন। আর চকলেট পাউডারটা যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই অর্ডার করবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.